হ্যাঁ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি তো গত কয়েকদিন বোনের বিয়ে নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। তো বিয়ে তো শেষ, বিয়ের সব অনুষ্ঠান শেষ। আমার বোনরা সবাই এক এক করে যায় যার শ্বশুর বাড়িতে চলে গেছে। এই যে উনিও আগামীকালকে সকালবেলা চলে যাবে। তো মনটা ভালো লাগতেছিল না, বাসাতে একদম ফাঁকা হয়ে গেছে। তাই দুই বোনে মিলে বের হইলাম যে একটু,
মন ভালো করার জন্য রাস্তায় বেরোইছি আপনাদের অর্পিদির কাছ থেকে খাবো বলে।
তো দুই বোনে মিলে বের হইলাম যে কিছু একটা খাওয়া দাওয়া করে আসি, বাইরে থেকে একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে। আসলে কি খাওয়াবো?
কি খাওয়াবি? কি খাওয়াবি?
পিৎজা খাবো, Pizza pizza.
সত্যি
দুই বোনে মিলে পিৎজা খাবো। আমার পিৎজা খাইতে মন চাইতেছে অনেকদিন ধরেই। তো মনটাও ভালো লাগছিল না, সব বোনরা চলে গেছে, মাত্র এই যে উনি আছে। চলো যাই।
পিৎজা খেয়ে আসি, পিৎজা খেয়ে আপনাদের অর্পির মন ভালো করে নিয়ে আসি।
দিদি ভালো আছেন?
এই যে কয়দিন আগে তো খুব খারাপ অবস্থা হয়েছিল না ডাকাতি
হাঁটতে হাঁটতে দুই বোনের সাথে দেখা হয়ে গেল আমাদের এক দিদির।
আপনারা কিছু ফেস করছেন দিদি?
এই দিদিকে তো আমাদের ফরিদপুরের অনেকেই চিনবে, চেনে।
আপনারা কিছু ফেস করছেন?
বলেন তো দিদি কে?
কি এটা?
আমি ভিডিও করতেছি, কারোর সাথেই না, ভিডিও করতেছি।
না না, কার সাথে? ও
আমাদের দিদির সাথে দেখা হয়ে গেল।
আসো তুমি।
তো এই দিদি হচ্ছে আমাদের ফরিদপুর দিদি নিজেই বলেন, বলেন পরিচয়টা দেন।
না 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 না, আমি দেবো না।
দিদি পরিচয়টা দিবে না, দিদির মুখটা দেখলেই সবাই বুঝতে পারবে কে।
সবাই চিনতে পারবে, চিনতে পারবে, পারার কথা।
হ্যাঁ, চিনতে পারার কথা। আমাদের ফরিদপুরে অনেক অনেক পরিচিত একটা মুখ, দিদিকে সবাই এমনিতেই চিনতে পারবে। তো দিদির সাথে রাস্তায় হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল। যাই দিদি তো থাকেন।
বর্দি কি খাওয়াবি?
চলে আসছি। খাওয়াবো বলছিলাম তো এখান থেকে পিৎজা খাওয়াবো, কিন্তু এখানে এসে আবার বলতেছে পিৎজা খাবে না, অন্য কিছু খাবে। তো খাবার অর্ডার করে বসে আছি দুই বোনে।
পিৎজা তো সবসময় খাই, ভাবলাম তোরা একটু বেশি খরচ লাগাই,
না, এখন যা অর্ডার করছে তাতে বেশি খরচ লাগবে না, তার থেকে পিৎজা খেলে বেশি লাগবে।
ছাইরা দিলাম।
খাওয়াটা বড় কথা না, ভালো লাগতেছিল না বাসায় একদমই, এই জন্য দুই বোনে বের হয়েছি। অনেক ভালো লাগছে। 1 ঘন্টা দুই বোনের রাস্তায় হাঁটছি আমরা, তাই না? প্রায় 1 ঘন্টা না, 1 ঘন্টায় এদিক ওদিক দিয়ে হাঁটলাম, এই মাত্র এখানে আসলাম।
1 ঘন্টাই হবে। এই যে যে হাঁটাটা হাঁটলাম, কিন্তু যে খাওয়াটা খাবো তাতে কি হইলো? ডায়েটের কি হইলো?
না ডায়েটে না, মনটা তো ভালো হয়েছে। গত কয়েকদিন বিয়ে বাড়ির প্রচন্ড হয়েছে ছিল, আর সব বোনটা চলে গেছে, মনটা একদমই খারাপ। তো মনটা বেশ ভালোই হয়েছে।
খাইলে কি তোর মন ভালো হবে?
খাইলে মন ভালো হবে না। এই যে দুই বোনে কত কি মিষ্টি মিষ্টি গল্প করলাম, হাসলাম, এখন এখানে আসছি, দুই বোনে বসছি, খাবার যাই খাই, কিন্তু মানসিক একটা শান্তির একটা ব্যাপার আছে না, আবার চলে যাবা, আবার কবে আসবা।
এই এভাবে বলতেছিস কেন? আমি আবার কয়দিন পরেই তো আসবো।
না, আমার সব কটা বোন দূরে দূরে চলে যাচ্ছে, আমার ভালো লাগতেছে না।
আমরা সব বোনের একসাথে মিলেমিশে একাকার হয়ে থাকি। আবার অপেক্ষায় থাকবো কবে আসবা।
অপেক্ষায় থাকো, আবার 4 তারিখে আসবো।
অনেক অনেক অপেক্ষায় থাকবো। আমি বলছি ঈদের মধ্যে চলে আসতে, ঈদের মধ্যে চলে আসবে, তারপর দুই বোনে মিলে ঈদে অনেক ঘুরবো।
কথা সেটা না, কথা হলো এখন বদির কাছ থেকে খাবো। আমার তো সেই লাগতেছে, আর অন্য কোনো বোনেরাও নাই, নিজে পেট ভরে একা একদম শান্তি মতো খাবো।
খা খা খা। আচ্ছা এখন রাখ, আগে খাওয়া শুরু করি, তারপর আবার।
ঠিক আছে থাকে, খেয়ে নি আগে। টাটা।
চলে আসছে আমাদের খাবার, খাওয়া দাওয়া শুরু। কি অবস্থা? কম কম খাও।
তুই খাওয়াবি, কম কম খাবো কেন, আর বেশি বেশি খাবো।
আসলে খাওয়াটা বড় বিষয় না, দুই বোনে মিলে বের হয়েছি, ঘুরলাম, একটু কিছু খাইলাম।
সবাই আশীর্বাদ করেন যেন ওর প্রতিদিন প্রতিদিন মন খারাপ হয়। ওর মন খারাপ বলে আমরা খাওয়াইতে নিয়ে আসছে, প্রতিদিন তোর মন খারাপ হোক আর প্রতিদিন আমরা খাইতে পাই।
না, আমার প্রতিদিন মন খারাপ হবে না, আমার মাসে একদিন মন খারাপ হবে। আবার মন খারাপ হবে তুই যখন আবার
কি মজা, কি মজা, আজকে তোর মন খারাপ ছিল বিদায় খাইতে পারলাম।
না, আবার মন খারাপ হবে যেদিন এই যে ঈদের সময় ছুটিতে আসবা, তখন তখন আবার দুই বোনে মিলে ঘুরবো।
আমি যে কদিন থাকবো প্রত্যেক দিন তোর মন খারাপ থাকবে, প্রতিদিন মন খারাপ থাকবে, তাহলে আমি প্রতিদিন খাইতে পারবো।
না আসলে আমার মনটা খারাপ হইলে না, আমার বোনদের সাথে একটু ঘুরতে বের হইলে, কিছু একটা খাওয়া দাওয়া করে বাসায় চলে গেলেই মন ভালো হয়ে যায়।
বাহ, দারুণ মন তো।
তো খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন বাসায় চলে যাবো। টাটা।